আসসালামু আলাইকুম বন্ধুরা, বাড়িতে একটা কল বসাইতেছি, মাত্র 18 ফুট বোর্ডিং করবে। একটা পাইপ অলরেডি গাড়া শেষ, কিছুক্ষণ পর আরেকটা পাইপ গাড়বে, লাগানো শেষ। দুইটাতে হয়েছে 12 ফুট, আরও একটা পাইপ দিব ওনারা। এই যে তিনটা পাইপ বোর্ডিং করবে এখন। খুব দ্রুত কাজ করে এরা, আধা ঘন্টার ভিতরে একটা কল বসায়। আমার টোটাল খরচটা আমি সবাই লাস্টে বলবো। এখন বালুগুলো চেক করতেছে বড় মিস্ত্রি। ওনারা বালু দেখে বুঝতে পারে যে কলের পানি কি মিষ্টি হবে না লবণ হবে। ওনার হেল্পার বালুগুলো ওয়াশ করতেছে। এই যে বালুগুলো ঢালছে, এখন বড় মিস্ত্রি চেক করতেছে বালু ঠিক আছে নাকি। এই যে ওনারা তিনটা পাইপ গাড়ছে, এগুলো আস্তে আস্তে তুলবে, এর জন্য ওয়াশ করতেছে যেন বোর্ডিংটা ভালো করে পরিষ্কার হয়ে যায় যেখানে বোর্ডিং করছে। ভালো করে ওয়াশ করা হলে ওনারা পাইপগুলো তুলে ফেলবে। এই যে খুলতেছে বড় মিস্ত্রির হেল্পার, একটা খোলা শেষ, আর একটা খোলার চেষ্টা করতেছে, দুইটা খোলা শেষ। এই যে হেল্পার একটা, টোটাল তিনটা পাইপ খুলে ফেলছে। এখন আমাদের ফিল্টার দিছে, প্লাস্টিকের পাইপটা দিছে, এখন ঘাম দিতেছে, লোয়ার পাইপটা আর প্লাস্টিকের পাইপটা জয়েন করতেছে। কিছুক্ষণ পরে কলটা এখানে বসিয়ে দিবে। তার আগে ওনারা যে পাইপটা, নতুন পাইপটা দিয়েছে, এটা ওয়াশ করবে পানি দিয়ে। এখন কিছুক্ষণের ভিতরে পুকুর থেকে পানি দিবে ওনারা। এটার ভিতরে যত কাঁচরা আছে সব কাঁচরা বের করে ফেলবে ওয়াশ করতে করতে। এখানে সবকিছু হাতে, কোনো কম্প্রেসার নাই, কারেন্ট নাই। এগুলো 18 ফুটের বোর্ডিং মাত্র, পুকুরের পানি দিয়ে বালতি দিয়ে ওয়াশ করে ফেলবে। এই যে ওনারা এখন পানি দিয়ে পাইপটা লোড করবে, আর নিচ দিয়ে পানিগুলো বের হয়ে আবার আসতেছে, এর ভিতরে ওয়াশ হয়ে যাবে। 2-3 বালতি পানি দেওয়ার পরে কলটা ওনারা বসিয়ে দিবে। কল বসানোর আগে ওখানে গোড়াতে সিলেকশন বালুগুলো দিবে ফিল্টারের গোড়ায় যাওয়ার জন্য। এর জন্য ফিল্টারের গোড়াটা ভালো করে ওয়াশ করতেছে, আবার পানি দিতেছে, পানি এদিক দিয়ে দিতেছে, আবার নিচ দিয়ে পানিগুলো বের হয়ে আসতেছে। ভিতরে যদি ভালোভাবে ওয়াশ না হয় তাহলে আপনার সিলেকশন বালুগুলো একেবারে ফিল্টারের কাছে যাবে না, এর জন্য ভালোভাবে ওয়াশ করতেছে। এই যে বালু দিতেছে, সিলেকশন বালু, এগুলা মিস্ত্রি পাইপটা লাড়ে লাড়ে একদম ফিল্টারের গোড়ায় পৌঁছে দিতেছে বালুগুলা। যত পাইপটা লাড়বে অত উপর দিয়ে পানি বের হবে আর বালুগুলো একদম নিচে চলে যাবে। এখানে 2 ফুট বালু আনছি আমি, এগুলো সবগুলো আস্তে আস্তে পাইপ লাড়বে আর বালুগুলো নিচে চলে যাবে। আমি ভিডিওটি আপনার মাঝে শেয়ার করতেছি। অনেক লোকে মনে করে যে টিকল বসাতে অনেক টাকা খরচ, একদম বেশি টাকা খরচ না, এটা আমি সবাই লাস্টে বলবো। আপনার এখানে আমি মিস্ত্রি দুজনের বিল হয়েছে যাই 1600 টাকা, 800 করে দুজনে 1600 টাকা মিস্ত্রির বিল, আর আমি মাল কিনছি 1400 টাকার। আর আমার কলটা আগের ছিল, কলটার দাম ধরেন না 3000 টাকা, টোটাল আপনারা 6500 টাকা হলে এরকম একটা কল বসাইতে পারবেন মাত্র আধা ঘন্টাতে। যে কল বসানো শেষ, এখন নাট বল্টু লাগাবে, কিছুক্ষণ পর পানি উঠবে আল্লাহর রহমতে। ওগুলো খুব তাড়াতাড়ি আধা ঘন্টার ভিতরে বসানো শেষ হয়ে যায়। এই যে পানি উঠতেছে, আধা ঘন্টার মধ্যে চাপলে আপনার কল পরিষ্কার হয়ে যাবে পানিগুলা। এই যে এখন ভালো করে বাঁধবে, দুই দিক থেকে ভালো করে বাঁধে দিবে যেন প্লাস্টিকের পাইপটা না ভাঙে। আর আপনারা অবশ্যই কল বসালে গোড়াগুলো আপনারা ঢালাই করে দেবেন, না হয় চাপতে চাপতে পাইপটা একসময় ভেঙে যাবে, তাহলে আর পানি উঠবে না। এই যে আমার কল বসানো শেষ, পানি উঠতেছে, আল্লাহর রহমতে আমরা পানিগুলো খাইতেছি। একটু লবণ লবণ হালকা, তেমন বেশি লবণ না, মানে খাওয়া যায় মোটামুটি। আমার কল বসানো শেষ।